নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যে আমি মন্ত্রটা দিতে যাচ্ছি সেটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন সব কিছুই আমি বিশ্লেষণ করে বলবো, ঠিক আছে? তো আজকে যে বিষয়টা নিয়ে মন্ত্রটা হবে সেটা হচ্ছে ত্রিকূট বশীকরণ, অর্থাৎ ত্রিশূল বশীকরণ, ঠিক আছে? ত্রিশূল বশীকরণ। তো মন্ত্রটা বলছি, শুনুন কিংবা লিখে নিন। অঙ্গে ধরিল ত্রিশূল শিবে করে হায়, উমুকের মন প্রাণ কারে নিয়ে উমুকির কাছে আয়, রহ রহ শিব রহ অঙ্গে কর বাস, অমুকের সঙ্গে অমুকির মিলন করিয়া ঘটাও সর্বনাশ, কি ঘটাও সর্বনাশ। অন্তকালে অন্তবয় ত্রিকূট পর্বরে, হয়তো কথাটা বুঝতে পারলাম, ত্রিকূট পর্বতে কৃষ্ণ বসে রয়, অমুকের সাথে অমুকের হয় মিলন, কি হয় মিলন, কি হয় মিলন। এক অঙ্গ ধরে দুই অঙ্গে রয়, রাধা কৃষ্ণ নামে সর্বজনে জানতে পায়, অমুকের নামে অমুকিরে করিলাম বশ, দুইজনে ধরিল রস, এক অঙ্গে বস কি এক অঙ্গে বস, দোহাই শ্রীকৃষ্ণের দোহাই, দোহাই রাধা কৃষ্ণের জয়। এটা মন্ত্র দিয়ে ত্রিশূল লাগবে আপনাকে, শিবের যে মন্দিরের ত্রিশূল থাকে, ঠিক আছে? শিবের মন্দিরে যে ত্রিশূল থাকে ওই ত্রিশূলটা দিয়ে এটাকে করতে হবে। ওই ত্রিশূলটা দিয়ে যেমন তিনটা আছে, একটা ত্রিশূলে তিনটা ফালা থাকে, তিন ফালার মধ্যে মধ্যেকারটা বড় থাকে, ঠিক আছে? এবার বাকি দুটা বেঁকানো থাকে, সবাই জানে, সবাই দেখেছে। তো ওই ত্রিশূলটা দিয়ে এক তিনটা তুলসী পাতা রাখতে হবে তিন আগায়, দিয়ে মন্ত্রটা সূর্যের দিকে দেখে বলতে হবে।
এটা সব থেকে ভালো যদি গ্রহণ কোনো সময় হয়, সূর্যগ্রহণ হয়, তাহলে এটা কোনো রকমেই মিক্স হয় না। সূর্যগ্রহণের সময় চালালে কোনো সময় মিক্স হয় না এটা, ঠিক আছে? তো এটা যদি সূর্যগ্রহণের সময় যদি করতে পারেন, কোনো সময় আপনার এটা ফেল খাবে না। আর না হলে চন্দ্রগ্রহণের সময় করতে পারেন, তবু ফেল খাবে না। আর এমনিতে দিনে করা যাবে না, অমাবস্যাতে করা যায়, পূর্ণিমাতে আবার করা যায় না, এটা কাজ হয় না, ঠিক আছে? তো আপনারা যদি করেন তো অবশ্যই অমাবস্যা দেখেই, অমাবস্যা অমাবস্যার সময় যখন চলবে তখনই এই জিনিসটা আপনি করতে পারবেন, চন্দ্রর দিকে দেখে অর্থাৎ সূর্যের দিকে দেখে, ঠিক আছে? তো এটা আমি নিয়মটা আপনাদেরকে বলে দিলাম। এটা আপনি এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন। এটা করার এক ঘন্টা পরেই আপনি রেজাল্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? এক ঘন্টা পর, অন্তত এক ঘন্টার পরেই আপনি রেজাল্টটা পাবেন এই কাজের ফলাফল। তো আপনারা যারা দেখছেন আমার এই চ্যানেলটি, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের মতামত, ঠিক আছে? ধন্যবাদ, জয় নিতাই।